ঘাট ত্যাগের পূর্ব মুহূর্তে দাঁড়িয়ে আছে এ্যাডভেঞ্চার ১ এবং শেষ মুহূর্তে দেখছেন যাত্রী ওঠা নামার পর্ব। যারা বরিশাল থেকে ঢাকা যাচ্ছে না তারা লঞ্চ থেকে যেমন নেমে পড়ে, তেমনি যারা শেষ মুহূর্তে যাতায়াত করবে তারাও কিন্তু বেশ তড়িঘড়ি করে লঞ্চে ওঠার চেষ্টা করে। তো এই মুহূর্তটা কিন্তু অনেক স্পেশাল এবং অনেক এক্সাইটমেন্ট ভরপুর একটা মুহূর্ত। এই মুহূর্তে অনেক কিছুই ঘটে থাকে, যেগুলো আসলে এখানে এসে উপস্থিত থাকলে আসলে অনেক কিছুই অভিজ্ঞতা নেওয়া যায়। তো সেই অভিজ্ঞতাটাই আপনাদের সামনে তুলে ধরছি যে লঞ্চ ছাড়ার মুহূর্তে কি কি উত্তেজনাকর মুহূর্ত এবং উত্তেজনাকর ঘটনা এখানে তৈরি হয় এবং সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে অনেক কিছুই উপভোগ করতে পারবেন বলে আশা করি। তো দেখতে থাকুন এ্যাডভেঞ্চার ১ লঞ্চ যাত্রী নিয়ে বরিশাল টু ঢাকা এই মুহূর্তে ভ্রমণ করছে, শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে এবং এর পাশেই ছিল এমবি মানামি লঞ্চ। অলরেডি কিন্তু মানামি লঞ্চ ছেড়ে গেছে। তো লাস্ট ট্রিপে অপেক্ষা করছে এ্যাডভেঞ্চার ১ এবং শেষ মুহূর্তে একজন দুইজন যাত্রীর জন্য কিন্তু লঞ্চ অপেক্ষা করছে যে শেষ মুহূর্তে শেষ যাত্রীটিও যেন লঞ্চে বরিশাল থেকে ঢাকা যাতায়াত করতে পারে, তার যাত্রা যাতে বিলম্ব না হয়। কেননা এই লঞ্চটির পরে বরিশাল থেকে আজ রাতে আর কোনো লঞ্চ ছেড়ে যাবে না। তাই যারা বরিশাল টু ঢাকা যাবেন সবসময় চেষ্টা করবেন নির্ধারিত সময়ের পূর্বে রাত ৯টার আগেই চলে আসবেন। দেখা যাচ্ছে এমবি মানামি কিন্তু অলরেডি ছেড়ে অনেক দূর চলে গিয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যেই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এ্যাডভেঞ্চার ১ বরিশাল থেকে ঢাকা ছেড়ে যাবে। ইঞ্জিন অলরেডি স্টার্ট হয়ে গেছে, জাহাজের আলাত তোলা হয়ে গেছে, জাহাজের কেবল খোলা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে দেবে। শেষ মুহূর্তের যাত্রী কিন্তু নেওয়া হয়েছে এবং লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ব্যাগার দিয়ে দিল। বেশ স্লোলি আগাচ্ছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু পুরো দমে এগিয়ে যাবে এ্যাডভেঞ্চার ১ বরিশাল টু ঢাকা। বিদায় নিচ্ছে এমবি এ্যাডভেঞ্চার ১ বরিশাল ঘাট থেকে।
যাবার বেলায় একটা গান খুব মনে পড়ছে, হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান। গানের এই লাইনটা এই কারণেই বললাম, কেননা অ্যাডভেঞ্চার ১ হয়তো বরিশাল ঘাটে এভাবে আর নিয়মিত নাও দেখা যেতে পারে। মালিকপক্ষ কিন্তু অলরেডি লঞ্চটি বিক্রি করে দেওয়া কিংবা স্ক্র্যাপ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তো লঞ্চ ঘাট থেকে বরিশালবাসীর আবেগ অ্যাডভেঞ্চার ১ বিদায় নিচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এভাবেই একদিন হয়তো বিদায় নিয়ে পুরো বরিশালবাসীকে একরাশ হতাশা দিয়ে চিরবিদায় নিয়ে নেবে অ্যাডভেঞ্চার ১। সেই দিনটি হয়তো আর বেশি দিন দূরে নয়। অনেক সুখস্মৃতি রয়েছে এই অ্যাডভেঞ্চার ১ লঞ্চকে ঘিরে বরিশালবাসীর। তো এমন সব সুখস্মৃতি, সুখময় অভিজ্ঞতাই মানুষের চিরজীবন স্মৃতি হয়ে থাকবে এই অ্যাডভেঞ্চার ১ লঞ্চকে ঘিরে। শুরুতে সেই ঝালকাঠি বরিশাল ঢাকা রুটে এসে পাড়ি জমায় অ্যাডভেঞ্চার ১, তারপর পরবর্তীতে বরিশাল ঘাটে ট্রিপ পায় এবং বরিশাল ঘাটে কিন্তু সে তার গতি দিয়ে বেশ জনপ্রিয় হয়ে ওঠে বরিশাল টু ঢাকা সার্ভিস দিয়ে। পরবর্তীতে রিবডি হয়ে চারতলা হয়ে আসে এবং এখনও কিন্তু তার গতি এবং সার্ভিস দিয়ে যাত্রীদের মনে একটা বিশেষ স্থানে রয়েছে এমবি অ্যাডভেঞ্চার ১।